স্যামসাং গ্যালাক্সির দামি স্মার্টফোনগুলো কিভাবে তৈরি করা হয় তা কি জানেন? স্যামসাং কোম্পানি তাদের স্মার্টফোন তৈরি করে দক্ষিণ কোরিয়ার হেডকোয়ার্টারে। এছাড়া ভারত, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া ও ব্রাজিলেও তাদের কারখানা রয়েছে। স্যামসাং সবসময় পুরনো অ্যালুমিনিয়াম রিসাইকেল করে তাদের ফোনগুলোতে ব্যবহার করে। সেগুলো পরিষ্কার করে উচ্চ তাপে গলিয়ে তারপর কাজে লাগানো হয়। যেমন স্যামসাং ফোনের ভলিউম বাটন ও সিম ট্রেতে ব্যবহার করা অ্যালুমিনিয়ামের অন্তত আটাশ ভাগ পুরনো অ্যালুমিনিয়াম রিসাইকেল করে বানানো। এছাড়া ফোনে ব্যবহার করা প্লাস্টিক ও কাঁচ সবই রিসাইকেল করে বানানো হয়। প্রথমে অ্যালুমিনিয়াম গলিয়ে মোল্ডে ঢেলে লম্বা পিলারের মতো বানানো হয়। এরপর ফোনের যখন যে কাজে লাগবে সে অনুযায়ী এই অ্যালুমিনিয়াম পিলার থেকে কেটে শিট বানিয়ে তা ব্যবহার করা হয়। যেমন সিম ট্রে, ভলিউম বাটন, মাদারবোর্ডের অন্যান্য পার্টস এসব তৈরি করার জন্য অ্যালুমিনিয়াম শিটগুলোর উপর স্ট্যাম্প সিস্টেম কাজে লাগানো হয়। এর মাধ্যমে সব পার্টসের নির্দিষ্ট আকার আকৃতি দেওয়া যায়। অন্যদিকে প্লাস্টিকের পার্টস যেমন স্পিকার, ভাইব্রেটর ইত্যাদি এসবের জন্য প্লাস্টিকের কাঠামোগুলোকে মোল্ডে ফেলে বানানো হয়। রিসাইকেল করা কাঁচ দিয়ে ডিসপ্লে বানানোর পর সবকিছু অ্যাসেম্বল করা হয়। এর আগে অবশ্য একটা বিশেষ মেশিনের সাহায্যে মাদারবোর্ডে ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসগুলো বসানো হয়, তারপর অ্যাসেম্বলের মাধ্যমে তৈরি হয় স্মার্টফোন। তবে এখানেই কাজ শেষ নয়, এরপর শুরু হয় নানান রকম পরীক্ষা নিরীক্ষা। অটোমেটিক মেশিন দিয়ে ফোনগুলোকে বারবার ফেলা হয় ওপর থেকে, এভাবে ড্রপ টেস্ট করে দেখা হয়। এছাড়া ফোন নিচে রেখে উপর থেকে এর উপর ফেলা হয় মার্বেলের মতো বস্তু। এর মাধ্যমে দেখা হয় ফোনগুলোর উপর কিছু পড়লে সমস্যা হয় কিনা। মেশিন দিয়ে স্মার্টফোনগুলোর ক্যামেরা অন করে নানা অ্যাঙ্গেল থেকে টেস্ট করে দেখা হয় ক্যামেরা ঠিকমতো কাজ করছে কিনা, যেমন autofocus, manual focus, white balance, exposure সহ অন্যান্য ফিচারগুলো যাচাই করা হয়। বারবার দ্রুত ছবি তুলে দেখা হয় শাটার স্পিড ঠিক আছে কিনা, ভিডিও রেকর্ড করে দেখা হয়। সাউন্ড টেস্ট এমনভাবে করা হয় যেন কানে ফোন ধরলে কথা বলতে বা শুনতে অসুবিধা হয় কিনা তা সহজে বোঝা যায়। এছাড়া ফোনের টাচ রেসপন্স ঠিক আছে কিনা তা টেস্ট করার জন্য অটোমেটিক মেশিন দিয়েই টাইপ করে দেখা হয়। অন্য অপশনগুলোও পরীক্ষা করে দেখা হয় মিস টাচ হয় কিনা আর ফোন ঠিকঠাক পারফরমেন্স দিচ্ছে কিনা। চিপসেট পাওয়ারফুল হলে বা কম শক্তিশালী হলে আলাদা ফলাফল পাওয়া যাবে। তবে চিপসেট অনুযায়ী পারফরমেন্স অনেক কম দেখা দিলে ধরে নিতে হবে ফোনে সমস্যা রয়েছে কিংবা র্যাম ম্যানেজমেন্ট অথবা সফটওয়্যার ইস্যু রয়েছে। এছাড়া ব্যাটারিও টেস্ট করে দেখা হয় ফোনে চার্জ কেমন থাকে। ফোল্ডিং ফোন হলে বারবার ফোল্ড করে বা খুলে দেখা হয়। এভাবেই স্যামসাং স্মার্টফোন উৎপাদন ও টেস্ট করা হয়। ভুল যাতে না হয় সেজন্য এই সব কিছুই করা হয় অটোমেটিক রোবট সিস্টেম দিয়ে। এজন্য স্যামসাংয়ের এই কারখানাগুলোকে বলা হয় ফিউচারিস্টিক ফ্যাসিলিটি। সারা বছর এসব ফ্যাসিলিটিতেই মিলিয়ন মিলিয়ন স্মার্টফোন তৈরি করে স্যামসাং কোম্পানি। কোরিয়ার সিওলে বড় হেড অফিস থাকলেও ফোনগুলো তৈরি করা হয় গুমি শহরে।